আজকের ভিডিওটা আপনাদের সাথে নিয়ে এমএস ব্লগ এখান থেকেই শুরু করে দিলাম রান্নাঘর দিয়ে। বাচ্চু যেহেতু শরীরটা মানে ভালো নয় বা ব্যথাটা খুবই বেড়েছে, তো সেই হেতু আজকে ভাবছি একটু ডাক্তারখানা নিয়ে যাব। যদি অবশ্য যেতে চায়, কারণ ও নিজস্ব হোমিওপ্যাথি অনেক কিছু খেয়েছে, আরও অ্যালোপ্যাথিও সব ছিল। তো যেহেতু সানডে ছিল, ও পড়ে গিয়েছিল, ডাক্তার ছিল না, তাই দেখানো হলো না। তো চলুন, বছরের শেষ সবজি ফুলকপি বেশ খেতে ভালোই লাগছে। অবশ্য একটু পেঁয়াজ রসুন আর একটু হিং দিলে খারাপ লাগে না, কিন্তু আজ যেহেতু মন্ডে নিরামিষ, কিন্তু নিরামিষে আমার ছোটো মামা বলেছিলেন যে যখন পেঁয়াজ রসুন দিতে পারবি না বাবা, তখন তুই একটু হিং দিয়ে দিবি, হেভি টেস্টি টেস্টি লাগবে, পেঁয়াজ রসুনের ফ্লেভারের মতো একটু এসে যাবে, খেতে সবারই খুব ভালো লাগবে, আবার বৃদ্ধ বনিতা সবারই ছোটো বড় থেকে। তা আমি একটু হিং নিয়ে নিয়েছি। তো যাই হোক, এবার চলুন তরকারিটা, ফুলকপি তরকারিটা করে নিই, বাবি তো বেরোবে। যেহেতু শীত চলে গেছে, ফুলকপিটাকে কেট কাটাকুটি করে নিয়ে আগে আমি নুন জলে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, তারপরে একটু সিদ্ধও করে নিলাম, যেহেতু পোকামাকড়গুলো বেরিয়ে যাবে। তো এই কড়াইয়ে আমি হিং দিয়ে দিলাম, এবার একটু তেজপাতা আর জিরে ফোড়ন দিয়ে এবার ফুলকপিগুলো ভেজে নিয়ে তারপরে তরকারিটা করে নেব। ভাত ভাত অলরেডি হয়ে গেছে, এবার আমি টমেটোগুলো দিয়ে দিয়েছি। এবার হলুদ নুন মিষ্টি সব দিয়ে দিই। মশলাই আমি দিচ্ছি না, যেহেতু কড়াও নেই আর সময়ও নেই জানেন তো, একটু ওই হিং দিয়ে একটু টমেটো দিয়ে হলুদ দিয়ে নুন চিনি মিষ্টি লঙ্কা ছিঁড়ে দিয়ে ফুলকপি তরকারিটা করব। তো বাচ্চু বললো এইভাবেই করো, মশলা দিতে হবে না। প্রথমত তো হিং দিয়ে তরকারিটা করছি, আমার ফোকাসটা একটু সরে যাচ্ছে এক হাতে ধরে করা বলে। তো এটা বেশ কিছুদিন ধরে আবার দেখছি, লক্ষ্য করছি একদমই ফোকাসটা সরে যাচ্ছে হাত থেকে। তো যাই হোক, মাসি করে দিচ্ছেনও করে দেবেনও, এই আশাতেই আছি, যেহেতু আপনারা আমার বন্ধু হন। তো এবার আলুটাকে দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে ফুলকপিগুলো ভেজে তুলে রেখে দিয়েছি, এবার জল দিয়ে দিলাম। তো তারপরে হয়ে গেলে তরকারিটা ওপর থেকে একটু ধনে পাতা ছিটিয়ে নিলেই আনান করবে আজকে ফুলকপি আলুর তরকারি, শীতের শেষ সবজি, খুবই ভালো লাগবে। তবে বাবা আসবেন, বাবা খেয়ে বলবেন মোচাবে বাবা আসছে। উঠোন ঝাড়টা যত কষ্টই হোক বাচ্চু দিয়ে দেয়, বাচ্চুকে আজকে আমি দিতে দিইনি, তাই আমি নিজেই উঠোন ঝাড়টা দেবো। তরকারিটা ওখানে চাপিয়ে দিলাম, চাপিয়ে দিয়ে এসে উঠোনটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে ঝাঁটপালা দিয়ে নিলাম। তো চলুন এবার তরকারিটা দেখি, অলরেডি মনে হয় হয়ে গেছে, হয়ে যাওয়ারই কথা, যেহেতু নতুন আলু খুব তাড়াতাড়ি সিদ্ধও হয়ে যায়, আবার খুব তাড়াতাড়ি শক্তও হয়ে যায়। তো বাবির এদিকে গরম জল বসিয়ে দিচ্ছি, স্নান করবে বলে বাবির আমার বাচ্চুর জন্যে তিন কাপ চা বানিয়ে ফেলবো। কি বলছিস, কাপ কাক করছিস, কি খাবি? খাবার কিছু আছে এখানে? ও খাবারগুলো ভাতগুলো আছে বলে। আর এদিকে পনকো শাকটা পোস্ত করবো, সেটাও এদিকে চাপিয়ে দিলাম।
এসে গেছে, এসে গেছে হট হটটি। দেখুন দেখুন মশারির ভেতরে দেখুন, এরম সিন দেখেছেন কখনো? বাচ্চুবাবু আজই অফিস যেতে পারবে না, ভীষণই হাতে ব্যথা। আমি বললাম আজকে যেও না, কোথায় কি কাজকর্ম করতে হবে ভারীটায়, তাই জন্যে। না মা, আমার প্রচুর কাজ বাবা, টাইম নেই, কোনো রকমে চাটা খেতে হবে। তো চলো, এটা মশারিটা একটু তোলো।
বসে খাও না।
বসতে তো ইচ্ছা করছে কিন্তু
কালকে এত ঘুমিয়েছি জানো তো, ঘুম ভাঙলো তখন দেখি সে ভোরের দিকে।
হ্যাঁ হ্যাঁ এগুলো সব হয়ে গেছে। ভাতটা নামিয়ে নিচ্ছি, ভাতটা নামিয়ে নিলেই বাবিকে এবার লাঞ্চটা প্যাক করে দেবো। আর ব্রেকফাস্টে যেমন কমপ্ল্যান বিস্কিট খেয়ে যায়, ওটা খেয়েই ও অফিস চলে যায়। বাবি অফিস চলে যাওয়ার পর চলে এলাম এবার ঘরের কাজ করার জন্য। বিছানাটা যতক্ষণ না তুলতে পারি ততক্ষণ মনটাই কেমন হয়। বাচ্চু নিচে বিছানাটা তুলতে দিইনি, ওকে একটা রোদে চেয়ার পেতে দিয়েছি, ও বসে আছে। তো তাই জন্য আমি নিচের বিছানাটা গুছোতে হবে আমাকে, তাই তাড়াতাড়ি আগে ওপরটা ঠিক করে নিই। তারপরে বাচ্চুকে বললাম তুমি এখানে বেশি এটা ওটা করতে যেও না, হাতে ব্যথাটা আরও বেড়ে যাবে, কারণ কাল থেকে অফিস বেরোতেই হবে। সবাই সকল সকাল থেকেই ফোন করতে শুরু করে দিয়েছে, শরদিন্দুবাবু আসবেন। তো বাচ্চুর ভালো নাম শরদিন্দু, আপনারা অনেকেই জানেন না, আমার নামটা জানেন, বাবির নাম মহাশ্বেতা আর বাচ্চুর নাম শরদিন্দু, আমার নাম শ্রাবণী, তাই Shrabani M S blog. তো যাই হোক, তো চলুন আগে বিছানাটা পরিষ্কার পরিচ্ছন্ন আগে করে নিই। বিছানাটা পরিষ্কার থাকলে ঘরে ঢুকেই মানুষের মন ভালো হয়ে যায়। বিছানায় যদি একটা সুন্দর সুন্দর দিকে একটা সুন্দর চাদর পাতা থাকে, শুতেও ভালো লাগে। সব প্রচণ্ড খাটনির পর একটু সুন্দরভাবে এসে বিছানায় শুতে ভালো লাগে, একটা সুন্দর চাদর যদি পাতা থাকে, আর ঘুমটাও সুন্দর হয়, মানুষের ক্লান্তিটাও এই বিছানাতেই দূর হয়। করুণা সিন্ধু জগৎপতি জগৎ তার মঙ্গলময় মঙ্গল করো ঠাকুর, ভালো রাখো ঠাকুর, সুস্থ রাখো ঠাকুর। বাবা এসছেন, কি নিয়ে এসছে আগে একটু দেখি। কুল আনতে বলেছিলাম আর ফুল আনতে বলেছিলাম, কুল আর ফুল, ফুল তো দেখছেন টিফিন কোটোর ভেতরে মনে হয় কুল আছে, জানেন তো, দেখি।
ও বাবার গাছের ফুল কি টেস্টি হবে। হবে লাঞ্চটা দেখানো হলো না, তাড়াহুড়ো করে তাড়াতাড়ি খেয়ে নিয়েছি, কারণ হরিনাম সংকীর্তনের দল নগর ভ্রমণে বেরিয়েছেন। তো এই বাড়ির আমার এই খিড়কির দরজা মানে পিছনের দরজা দিয়ে ওনারা আসছেন আমার বাড়িতে ধুলোট করার জন্য। তো আমি সেই অপেক্ষায় আছি। আমি সবই রেডি করে রেখে দিয়েছি, বাতাসা, চাল, আলু, পয়সা, মা টাকা, এমনকি পায়ে দেবার জল। তো ওনারা আমার বাড়িতে পায়ে ধুলো দেওয়ার জন্য এসে পড়ল। হঠাৎ করেই হরিনাম সংকীর্তনের জল দল চলে গেছেন, চার পাঁচ রকমের দল এসছেন। তো আমরা চলে এসেছি যেখানে হরিনাম সংকীর্তন হচ্ছে সেইখানে আমরা চলে, সবাই এক জায়গায় এসে এখানে দুর্গা দালানের মন্দিরে সব জড়ো হচ্ছেন। ফের হরিনাম সংকীর্তন হচ্ছে। প্লিজ কপিরাইট দেবেন না, আপনাদের শোনানোর জন্যই এই ব্যবস্থা। আর এদিকে ব্যাপকভাবে চলছে ভগবান প্রভু শ্রী শ্রী চৈতন্যদেবের শ্রীকৃষ্ণের ভোগ রান্না। তো এখানে বিশাল বিশাল উনুনে বিশাল বিশাল কড়াই চাপিয়ে রান্না বান্না চলছে। এদিকে বাদামের দোকান, এখানে অনেক খেলনার দোকান। যেহেতু মৎসব হচ্ছে সেহেতু অনেক বাড়িতে কুটুম এসছে, সেজে গুজে সবাই চলে এসছে। তো বাছুর হাতে ব্যথাটা খুব বেড়েছে, এখানে ভোগ খেতেও বসে পড়েছে। প্রচুর লোক খাবেন তো, তাই রাস্তার ধারেই বসতে।
গঙ্গা জল তুলসী দিয়া ভোগ করিলেন নিবেদন। গঙ্গা জল তুলসী দিয়া ভোগ গঙ্গা জল তুলসী দিয়া ভোগ করিলেন নিবেদন।
গঙ্গা জল মন্ত্র তন্ত্র জানি না হে, কথা বলবো না হে।
সন্ধেবেলায় মোচ্ছবের ওখানে গিয়েছিলাম, কিন্তু এত ভিড়, এত ঠেলাঠেলি, ঠিক মতো তো ফুটেজটা তো নেওয়া যায়নি। আর বাচ্চাবাবুর ব্যথা একটু কম আছে, আজকে অফিস যায়নি, ওই কারণেই ঠেলাঠেলি হবে, বাসে ট্রেনে উঠতে হবে, তাই জন্য ব্যথাটা একটু কম, তোমার ব্যথাটা একটু কম। তো বাবা এসেছেন মোচ্ছবে ভোগ খাওয়ার জন্য, বাচ্চুবাবু আর বাবা গিয়ে ভোগ খেয়ে, বাবার বাচ্চু গিয়ে খেয়ে এসছে। আর বাবি আজকে যেহেতু আসবে না, তাই জন্যে রান্না ভেবেছিলাম রান্না থেকে ছুটি নেব। একবেলা রান্না থেকে ছুটি পেলে আমাদের মেয়েদের তো ভীষণই ভালো লাগে, কিন্তু কিছুতেই উপায় হলো না জানেন তো। বাচ্চাবাবু বাবা গিয়ে ভোগ খেয়ে এলো, কিন্তু আমার জন্য যেহেতু কৌটো করে নিয়ে এসেছিলো, দেখলাম কোনো তরকারি দেয়নি, বা তরকারিও আনতে পারিনি, বা তরকারি শেষ হয়ে গেছে, এরকম কিছু একটা হবে, তাই জন্য আমাকে আবার আলু ভাজা করে তবে আমায় খিচুড়িটা খেতে হলো। তাই ছুটি আমার হলো না। রান্না থেকে ছুটি, সেই ঢেঁকি যেমন সবসময় ধান ভেঙে যায়, আমার অবস্থা তাই। এই কোনো সময় ছুটি আর পাওয়া যায় না। একবেলা ছুটি নেবো বললেই কি আর হয় আমাদের মেয়েদের? হয় না, কোনো না কোনোভাবে সে উনুনের আগুনের কাছে যেতেই হবে। তো চলুন ভিডিওটা এইখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট করে দেবেন। এতক্ষণ পর্যন্ত যেসব বন্ধুরা আমার সাথে ছিলেন, পাশে ছিলেন, তো তাদের অনেক কৃতজ্ঞতা জানিয়ে আজকের মতো শেষ করলাম ভিডিওটা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অনলাইন অল টাইম হাসি খুশি থাকবেন। তো আজকের মতো শেষ করলাম। Good night.